প্রয়াত চিত্রনায়ক মান্নার একমাত্র সন্তান সিয়াম ইলতিমাস ঢাকাই সিনেমার নায়ক হয়ে হাজির হচ্ছেন। বর্তমানে যুক্তরাষ্ট্রে সিয়াম সিনেমা নির্মাণ নিয়ে পড়াশোনা করেছেন। নির্মাণের দিকেই বেশি আগ্রহ তার। তবে বাবার ভক্তদের ইচ্ছার কথা চিন্তা করে অভিনয় জীবনে প্রবেশ করতে চলেছেন তিনি। গণমাধ্যমে এ তথ্য নিশ্চিত করে সিয়াম জানান, অনেক বছর ধরেই চলচ্চিত্র প্রেমীরা তাকে নায়ক হওয়ার জন্য নানাভাবে অনুরোধ করে আসছিলেন। তাদের জন্যই চলচ্চিত্রে অভিনয় করতে চান তিনি। এর জন্য নিজেকে তৈরি করছেন তিনি। অবশ্য এই মুহূর্তে সিনেমার নাম ও নির্মাতার নাম বলতে চাচ্ছে না সিয়াম। সিয়াম আরও জানান, তার বাবা দেশের নাম্বার ওয়ান তারকা ছিলেন। তার ছেলে হিসেবে তিনিও সেই জায়গায় যেতে চান। সেজন্যই পড়াশোনার পাশাপাশি অভিনয়টাও শিখছেন সিয়াম।